মাথাভাঙা 2 নম্বর ব্লকের নিশিগঞ্জ সংলগ্ন এলাকায় আর্থিক প্রতারণার শিকার হলেন এক ব্যবসায়ী। এই ঘটনায় রবিবার চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। প্রতারিত ব্যবসায়ী রামকৃষ্ণ মালাকার জানান, কোচবিহার কোতোয়ালি থানার আইসির নাম ব্যবহার করে ফেসবুকের ভুয়ো অ্যাকাউন্ট খুলে মেসেজ পাঠানো হয়। তাকে একটি স্ক্যানার পাঠিয়ে 20,000 টাকা পাঠানোর কথা বলা হয়। পরে ওই ব্যবসায়ী 2,000 টাকা পাঠিয়ে আরও কিছু টাকা পরে পাঠাবেন বলে জানান। প্রতারিত হয়েছেন বুঝতে পেরে গোটা বিষয় জানিয়ে প্রতারিত ওই ব্যবসায়ী রামকৃষ্ণ মালাকার লিখিতভাবে নিশিগঞ্জ পুলিশ ফাঁড়িতে অভিযোগ জানান। পুলিশ জানিয়েছে, গোটা ঘটনার তদন্তে পুলিশ।
তপন পাল আইসির নামে আমার কাছে ফ্রেন্ড রিকোয়েস্ট আসে, সেটা আমি অ্যাকসেপ্ট করি। আচ্ছা, করার পরে তারপরে কি, এটা বেশ কিছুদিন আগের কথা। তারপরে গত পরশু দিন, মানে 31 তারিখ, 31 তারিখ আমার কাছে উনি একটা মেসেজ পাঠায়, "Hi, how are you? Send your number." তো আমি লিখলাম, "I am well, this is my number" বলে ওনাকে দিলাম। তারপরে উনি আমাকে মেসেজ করলো, "Dilip, I need your help right now." তো আমি বললাম, "Please call me." তা উনি বললো, "I am not able to take the call, হ্যাঁ, রাইট now." তো মানে তারপরে উনি লিখলো, "So if you agree, then tell me." আমি বললাম, "ওকে।" তারপরে উনি বললো যে, "I need 20,000, will pay you tomorrow morning, okay?" তারপরে আমি লিখলাম, "I will give you 10,000." আচ্ছা।
মানে আপনার পাল চায়?
হ্যাঁ।
20,000 টাকা চায়?
20,000 টাকা চাই।
তারপরে আপনি 10,000 টাকা দিতে চান?
10,000 টাকা দিতে চাই, 10,000 টাকা দিতে চাই। তো এইভাবে চ্যাটিং হওয়ার পরে তারপরে উনি তারপরে লাস্টে আমাকে বললো যে আপনি ইসে, ঠিক, ওকে বলে বললো যে আপনি 2,000 টাকা আপাতত একটা, আমাকে একটা, উনি একটা ই দিল, ওই স্ক্যানার দিল, স্ক্যানারে 2,000 টাকা পাঠালাম। তারপরে 8,000 টাকা ফোনপের একটা নাম্বার দিল, সেই নাম্বার, তারপরে 2,000 টাকা দেওয়ার পরে আমার মনে একটু খটকা লাগলো। তারপরে আমি আর টাকাটা পাঠাইনি। উনি বারবার রিকোয়েস্ট করে যাচ্ছে যে 8,000 টাকা দেওয়ার জন্য, ফোনপে নাম্বারটা আমার দিল। পরে দেখি নাম্বারটা আবার ও মেসেজ থেকে ডিলিট করে দিয়েছে। সেই নাম্বারটা আমি লিখে রেখেছি।
আপনি কি থানায় অভিযোগ জানিয়েছেন?
থানায় অভিযোগ গিয়েছিলাম নিয়ে, থানায় অভিযোগ জানাতে গিয়েছিলাম। থানার থেকে রিফিউজ করলো, বললো যে এটা এখানে হবে না, এটা সাইবার ক্রাইম কুচবিহারে যেতে হবে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে দিলীপ কুমার মালাকার, ডাক নাম রামকৃষ্ণ মালাকার।
আপনি ব্যবসায়ী?
ব্যবসায়ী।
আপনি কি দীর্ঘদিন ধরে চোখের সমস্যায় ভুগছেন? দূরের কোনো দৃশ্য দেখতে সমস্যা হচ্ছে? ঝাপসা দেখা, চোখ লাল হয়ে যাওয়া বা চোখে জল পড়া সহ সব সমস্যার স্থায়ী সমাধান এখন চোখের আধুনিক চিকিৎসার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান মা অপটিক্যালে।
আমাদের এখানে প্রতি মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং রবিবার রোগী দেখছেন মাথাভাঙা মহকুমা হাসপাতালের স্বনামধন্য চক্ষু রোগ বিশেষজ্ঞ ও সার্জন ডক্টর বিপ্লব কেতন সাহা। তাই আপনি এবং আপনার পরিবারের কারো চোখের সমস্যার সমাধানে আজই যোগাযোগ করুন মাথাভাঙা কলেজ মোড়ে মা অপটিক্যালে। আমাদের যোগাযোগ নাম্বার 9563975032। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সুলভ মূল্যে চশমার ফ্রেম, পাওয়ার গ্লাস এবং সানগ্লাস পাওয়া যায়।